বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজ আমরা জানব নবুয়ত বেলায়েতের সম্পর্ক সংঘাত নয়, সম্পূরক। নবুয়ত ও বেলায়েত এ দুটি পথ আলাদা হলেও একে অপরকে পরিপূর্ণ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীতে আল্লাহর বার্তা পৌঁছানোর জন্য, আর ওলি আল্লাহর বিশেষ রহমত প্রাপ্ত। তাদের জীবন ছিল এক অনুপ্রেরণা। নবুয়ত বন্ধ, কিন্তু বেলায়েত চলমান। এটি মানুষের আত্মিক উন্নতির পথে একটি শক্তিশালী উপায়। নবুয়ত ও বেলায়েত একে অপরকে পরিপূর্ণ করে এবং তাদের দৃষ্টান্ত অনুসরণ করলে আমরা আল্লাহর সাথে একটি গভীর সম্পর্ক স্থাপন করতে পারি। অতএব নবুয়ত ও বেলায়েতের পথ অনুসরণ করে সত্যিকারের যাত্রা শুরু করুন। ধন্যবাদ।